বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আসছি ফরিদপুরের চক বাজার। আজকে রোববার, মূলত এখানে হাটবার। তা আজকে এখানে আমরা আসছি মূলত মরিচের দাম দেখার জন্য, কারণ মরিচের তো আকাশচুম্বী দাম, মরিচের ঝাঁঝের থেকে দামের বেশি, দামের ঝাঁজটা বেশি। তাই মরিচের দাম সম্পর্কে জানবো এখান থেকে, বাজার থেকে, আমরা বিভিন্ন দোকান থেকে। তাছাড়া আরও কিছু সবজির দাম দেখবো। তা এখন আমরা মরিচ সম্পর্কে জানবো। ভাই, মরিচের দাম কত আজকে?
ভালোটা দুশো আশি আর নিঃশ্বাসটা দুশো চল্লিশ টাকা কেজি।
তা আপনার কাছে ভালো না মন্দ?
আমার কাছে ভালোটা
এটা কি আমাদের দেশি মরিচ?
না, ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান মরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো আশি, আর একটা আছে দুশো চল্লিশ।
এটার দাম হলো দুইশো আশি। আচ্ছা আচ্ছা, আমরা এই মরিচের দাম জানার জন্য এইখানে আরেকটা দোকানে আসছি। এই ভাইয়ের দোকানে এই এটা মরিচটা নাকি স্পেশাল ভিআইপি মরিচ। এই অন্যান্য দোকানে দুইশো সত্তর আশি, কিন্তু এই দোকানে নাকি চারশো টাকা কেজি। ভাই, চারশো টাকা দাম কি জন্যে? কোন জায়গার মরিচ এটা?
এটা কৃষ্ণপুরের মরিচ ভাই।
কৃষ্টপুরের মরিচে কি আলাদা কোনো কিছু বিশেষত্ব আছে যে এত টাকা দাম বেশি?
হ্যাঁ আছে তো,
কি বিশেষত্ব আছে?
এটা জাল বেশি, দেশি মরিচ সেই জন্য।
আচ্ছা, অন্য মরিচ একটা লাগলে এটা লাগবে হাফ নাকি এরকম?
তো এরকম একটা কিছুই, স্বাদ বেশি, দেশাল মুরগি আর পোলট্রি মুরগি,
আচ্ছা, এটা হলো দেশাল মুরগি, আর অন্য অন্য তো সবার কাছে পৌষ্টিক পোলট্রি মুরগি।
আপনি যেটা বোঝেন।
ঠিক আছে। এই মরিচ কত করে আজকে?
বা এটা আমাদের কাছে দুইশো চল্লিশ টাকা কেজি, এটা ইন্ডিয়ান মরিচ।
আচ্ছা, ইন্ডিয়ান মরিচ দুশো চল্লিশ টাকা। আপনার কাছে দেশি মরিচ নাই?
না, দেশি মরিচ আমাদের কাছে নাই।
আচ্ছা, তার মানে কয়েকদিন ধরে এরকম দাম যাইতেছে নাকি আজকে হঠাৎ করে বাড়ছে?
আজকেও দাম বেশি, গেছে গেলে আমরা এর চেয়ে বেশি দাম বেশি, গেছে গেল বেশি আমরা তিনশো টাকা।
তিনশো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক। আমাদের এই চকবাজারে এই আমাদের এক ভাই, তিনি বাজার করতে আসছেন, কিন্তু তিনি আমাদেরকে দেখে কিছু বলতে চান বাজারের দাম সম্পর্কে, তার কথা কিছু কথা শুনি।
আরে ভাই, যে দিন আনে দিন খায়, সে যদি কাঁচা বাজারে যদি বাজার করতে আসে, যদি কাঁচা মরিচ থাকে ষাট টাকা সত্তর টাকা, আলু পটল আশি নব্বই টাকা থাকে, তা একটা দিন আনে পাঁচশো টাকা কামাই করে, সে কিভাবে চাল ডাল বাজার করে খেতে পারবে বলেন?
ভাই, কাঁচামরিচ কত করে আজকে?
কাঁচামরিচ বেচতেছি দুশো আশি ষাট,
দুইশো আশি টাকা ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা, দুশো আশি।
তা দেখে মনে হইতেছে এটি ইন্ডিয়ান মরিচ।
হ্যাঁ, ইন্ডিয়ান মরিচ, কারণ দেশে যে খরার কারণে নষ্ট হয়ে গেছে, আবার এখন বৃষ্টি হয়েছে, আল্লাহ যদি দেয় একটু ভালো হবে,
দেশি দেশি মরিচ নাই? মানে দামটা কি কারসাজি নাকি আসলে প্রাকৃতিকভাবে কম আসার জন্য মনে হইতেছে?
কম আসার জন্য হইতেছে, কারণ মূলত মরিচই কম, আমদানি কম।
তার মানে মরিচ, আচ্ছা, তার মানে মরিচের সাপ্লাই কম, এই জন্য দাম বেশি।
আর ইন্ডিয়ান মরিচ না আসলে পরে আরো দাম বাড়তো।
আচ্ছা, ইন্ডিয়ান মরিচ যদি না থাকতো আরো দাম বেশি থাকতো। ঠিক আছে।